সুপ্রভাত বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নানা ব্যস্ততার মধ্যে বন্ধুরা এই ব্লগটি করছি। বাবুর টেস্ট পরীক্ষা চলছে, আজকের ফিজিক্যাল সায়েন্স আছে। বাবুকে সকালে রান্না করে দিয়েছি, ভাত হয়েছে, আলু মোলা ডাল হয়েছে, আর বিমকড়ি ভাজা, মূলো ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে। হিয়ামা স্কুলে গেছে, তা দাদুভাই এসে তাকে নিয়ে গেছে, মাস্টারমশাই পড়াচ্ছে বাচ্চাদের। সেই ফাঁকে আমি কষ্ট করে ব্লগটা করছি বন্ধুরা। মাস্টারমশাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আজকের ভোলা মাছ নিয়ে এসেছে। ভোলা মাছের রেসিপি করব। ভোলা মাছের আলু দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে, বেগুন কেটে, বেগুন দিয়ে ঝাল করব। আপনাদের কাছে মাছটা এবার কাটবো, দেখাবো ভিডিওটা মাছ কাটা কীরকম আমি কাটছি বন্ধুরা মাছটা।
হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল,
বন্ধুরা দেখুন মাছটা কি কেটে নিয়ে চলে এসেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে দেবো।
ও হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে পড়ে এলো চুল, আলতা পায়ে আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার।
মাস্টারমশাই হিয়ামাকে আনতে গেছে, হিয়ামার স্কুল ছুটি হয়ে গেছে, হিয়ামাকে আনতে গেছে মাস্টারমশাই।
স্বাদ হয় দেখি গো আবার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো।
মাছগুলো বড় বড় করে রেখেছি, সবাই এক পিস করে খেয়ে নেবো।
মনে রেখো
কেটেছে দেখেছেন?
মনে রেখো।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল হিট হচ্ছে, মাছগুলোকে ছেড়ে দেবো এইবার। দেখুন আলুগুলো কীরকম করে কেটে নিয়েছি, দেখেছেন? এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু যেহেতু লম্বা লম্বা করে কেটে নিয়েছি সেই জন্য বেগুনকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা সবজি কাটার মাপজোপ তো থাকবে, তাই না? এবং তাতে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা দেখুন মাছগুলোকে সবগুলোকে ভেজে নিয়েছি, সুন্দর করে মাছগুলোকে ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন শিল নোড়াতে সর্ষে 1.5 চামচ থেকে 1 চামচ টেবিল চামচ সর্ষে বেটে নিয়েছি, 3টে চিড়ে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, এক টুকরো আদা বাটা এবং পেঁয়াজটাকে মিহি করিনি, পেঁয়াজটাকে মিহি করলাম না, আধা বাটা শিল নোড়াতে দেখুন পেঁয়াজটাকে আধা করে বেটে নিয়েছি। এবং আলু আর বেগুনগুলোকে ডুমো ডুমো করে যে লম্বা লম্বা কাটা ছিল হালকা করে কীরকম করে এ করে নিয়েছি, তেলে ম্যারিনেট করে নিয়েছি। দেখুন, দেখছেন বন্ধুরা? যাই হোক, হিয়া আমাকে নিয়ে মাস্টারমশাই একটু বেরু করতে গেছে, নাহলে ও যে দুষ্টু, ওকে নিয়ে তো কিছুই কাজ করতে পারবো না, রান্না বান্না কিছুই করতে পারবো না। বাবু নেই বাড়িতে, বাবু পরীক্ষা দিতে গেছে, সকালেই বলছিলাম জাস্ট। আর মাস্টারমশাইও নেই, হিয়া আমাকে নিয়ে গেছে বাইরে, আমি একা রান্না করছি বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তার ভিতরে আপনাকে দেখাচ্ছি, হাতে ফোন নিয়ে আমি মেনুটা করছি, দেখুন আপনারা দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আদা বাটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা কড়াইতে, দেখুন আদা বাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ, আদা বাটা যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা কুচি ছিল দিয়ে দেবো। সব উপকরণগুলো এবার দিয়ে দেবো। বন্ধুরা যে কোনো জিনিসে ক্যাপসিকাম আমার ছেলে খেতে ভালোবাসে, মেয়ে খুব মিষ্টি মিষ্টি লাগে তো খেতে ভালোবাসে, সেই জন্য আমি দিলাম। আপনারা যদি না ভালো লাগে তা নাও দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে ক্যাপসিকামটা ভালোবাসে, বিশেষ করে আমার ছেলে শুভময় খুব ভালোবাসে খেতে, সেই জন্য দিলাম।
এবং দিলে তার টেস্টটা আলাদা লাগবে, গন্ধটাও আলাদা আলাদা লাগবে মাছের। ঘরোয়া পদ্ধতিতে, একবারে নতুন পদ্ধতিতে একটা ভোলা মাছের তেল ঝাল রেসিপি, আলু দিয়ে বেগুন দিয়ে ঝাল রেসিপি। অল্প অল্প করে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়া 2 চামচ দিয়ে দেবো, টেবিল চামচ 2 চামচে দিয়ে দেবো, লঙ্কা গুঁড়া 2 চামচ দিয়ে দেবো। এইরকম করে বন্ধুরা দিয়ে দেবো। হাতে মোবাইল ধরে রাখতে খুব অসুবিধা হচ্ছে, এই জন্য দিয়ে দেবো সব উপকরণগুলো। লবণ দিয়ে দেবো এবার পরিমাণ মতো, যে যেমন পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। হলুদ গুঁড়া 2 চামচ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়াও 2 চামচ দিয়ে দেবো। দিয়ে আসছি। এটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, উপকরণগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা বেগুন, হালকা ম্যারিনেট করা বেগুন এবং আলুটা ছিল ডুবো ডুবো কাটা, দিয়ে দেবো ওটা।
তো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার, অনেক দেখেছি তবু তোমার মুখখানি
বন্ধুরা দেখুন, সর্ষে বাটা জলটা দিয়ে দিচ্ছি।
তোমার মতন এত অপরূপ
নিচের সর্ষেগুলো দেবো না।
কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা,
আলুটা বেগুনটা সিদ্ধ হবে, জল দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। একবারে গ্রামের সহজ রেসিপি বন্ধুরা, একবারে সহজ এবং কম তেল মশলায় আমি যতগুলোই করছি সবই আমার হিয়ামা বাবু এত রিচ খেতে পারে না, কম তেল মশলাই রেসিপিটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। যদি আপনারা ভালো লাগে একটু কমেন্ট করে একটু শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে রান্নাটা। আমারও তো ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই হতেই পারে, সেই জন্য আপনারা একটু কমেন্ট করুন, প্লিজ প্লিজ একটু কমেন্ট করে জানান। বন্ধুরা দেখুন ঝালটা হয়ে গেছে। গ্যাসটা মিনিমাম আঁচটা একটু কমিয়ে নিয়েছি, একবারে লোতে করে দিয়েছি। এবার হালকা করে মাছগুলোকে তুলে দিয়েছি, কেন আগে থেকে মাছ তুললেন এগুলো তো খুব নরম মাছ, ভোলা মাছ খুবই নরম মাছ, এগুলো ভেঙে যাবে, সেই জন্য মাছগুলোকে জাস্ট নামকানোর আগে আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা ঝোলটা ফুটতিছে, এবার নাম করিয়ে নেব। মাখা মাখা হয়ে গেছে, আর বেশি জুসটা রস মারবো না, জুসটা আর মারবো না বেশি। গরম গরম ভাতে পরিবেশন করবে সবাই। এবার বন্ধ করে দেব, বন্ধ করে দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা পরপর কালারটা হয়ে এসছে।
অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে দেখি গো।
দেখেছেন, মাখা মাখা হয়ে গেছে একবারে। বন্ধুরা দেখুন নাম কি নিয়েছি, কালারটা চলে এসছে দেখুন, কালারটা কত সুন্দর কালার চলে এসছে দেখুন। আর আমার বলতে মনে নেই বা দেখাতেও অতটা খেয়াল হয়নি, কারণ একা তো ফোন হাতে নিয়ে ভিডিও শ্যুট করতে খুব অসুবিধা হচ্ছিল। আমি এক চামচের হাফ চামচ আমি জিরে নিয়ে বেটে নিয়ে লাস্টে নামকানোর আগে বন্ধুরা দিয়েছি। জিরে জিরে হাফ চামচের হাফ চামচই হবে নিয়ে জিরেটাকে ভালো করে শিলনোড়াতে বেটে নিয়ে নামকানোর জাস্ট আগে একটু দিয়ে দিচ্ছি। বা জিরে গুঁড়ো যদি থাকে, গুঁড়ো করা থাকে, আমার গুঁড়োটা শেষ হয়ে গেছে, যদি জিরে গুঁড়ো করা থাকে তো ভেজে করে গুঁড়ো করা থাকে তাহলে নামকানোর পরও আপনারা দিয়ে দিতে পারবেন, ছড়িয়ে দিলে তাহলে টেস্ট লাগবে এবং বাস করবে, খুব সুন্দর গন্ধও করবে। দেখুন বন্ধুরা কালারটা কি সুন্দর এসে গেছে। মাস্টারমশাইকে নিয়ে হিয়ামাও চলে এসছে। এবার স্নান করে মেয়েকে ছেলেকে সবাইকে নিয়ে বসে পরিবেশন করব গরম গরম ভাতে ভোলা মাছের ঝাল রেসিপি। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট প্লিজ প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করে একটু একটু শেয়ার করুন বন্ধুরা, একটু পাশে এসে আমার দাঁড়ান। আমি নতুন ব্লগ করছি, নতুন চ্যানেল করছি, আপনারা একটু সহযোগিতা না করলে আমি কিছুই করতে পারবো না, আমি খুব অসহায় হয়ে পড়বো পরপর। আপনারা একটু প্লিজ একটু পাশে থাকুন, একটু কমেন্ট করে জানান। আসছি পরবর্তী ব্লগ নিয়ে, সঙ্গে থাকুন বন্ধুরা, পাশে থাকুন।